আপনারা জানেন একটা বিচ্ছিন্ন এলাকা, চর এলাকা, কৃষ্ণপুর, কুম্ভীরা এবং পাশে বাখরাবাদ, এগুলো এলাকা সব বঞ্চিত, সেটা আমরা ভালো করে জানি। আমি যখন বিধায়ক ছিলাম আমরা এখানে কিছু রাস্তা করতে পেরেছি পারদানাপুরে, শোভাপুরে। এখানে কিছু আমরা ইলেকট্রিফিকেশন করেছি। ও রাজীব গান্ধী বিদ্যুৎ যোজনা একটা প্রকল্পনা ছিল, ওইটা বিভিন্ন আমরা পারদানাপুর গ্রামে বিদ্যুৎ দিতে পেরেছি ওই প্রকল্পনার থ্রু দিয়ে। কিন্তু আজকে আপনারা এখনই বঞ্চিত আছেন, সেটা আমরা বুঝতে পারছি। তো একটা কথা যে আপনারা তুলেছেন, এটা হচ্ছে আমাদের পারদানাপুর এলাকা, শোভাপুর এলাকা আর গোটা কালিয়াচক তিন নম্বর এলাকা হচ্ছে একটা ভাঙন এলাকা। প্রতি বছর বা দু বছর পর পর ভাঙন হয়, বন্যা হয়, এটা মানুষের জন্য খুব কষ্ট। আমার প্রথম দশ মাসে সাংসদ হওয়ার পরে আমি অলরেডি পাঁচবার বক্তব্য রেখেছি, পাঁচবার গুনেন বক্তব্য রেখেছি গঙ্গা ভাঙন, মালদা মুর্শিদাবাদ গঙ্গা বান ভাঙন নিয়ে আমি বক্তব্য রেখেছি। আমার কয় মাস আগে যে বক্তব্য দিলাম, আমি আমি কেন্দ্র সরকারকে বললাম একটা বড় মালদা মুর্শিদাবাদের এই ছোট মোটো টাকা যে দিচ্ছে কেন্দ্র সরকার, এটা চলবে না, সোজা কথা। কারণ আমাদের সরকার যখন ছিল, আমাদের ইউপিএ সরকার, ডালুবাবু আমাদের জন্য প্রায় নব্বই কোটি এনেছেন। আমাদের, আপনাদের মনে আছেন কি না, কাজ শুরু হয়েছেন চক বাদাপুর থেকে হোসেনপুর অব্দি, আর হুসেনপুর আর একটা লট ছিল, একটা দুটো লট আমরা চল্লিশ চল্লিশ কোটি, প্রায় নব্বই কোটি টাকা পেয়েছি কাজ। আর এগুলো বস্তার কাজ ছিল না, এগুলো কাজ ছিল আপনাদের ইটের কাজ, বড় বড় বোল্ডার পাথরের কাজ, এটাকে বলো কাজ। ওই বস্তার কাজ তো দুদিন ছ মাস ছ মাসের জন্য থাকে, তারপরে গঙ্গা দিয়ে ওয়াশ আউট হয়ে যায়, কোনো বড় লাভ হয় না। তো এটা সমস্যা হয়ে গেছে যে বিজেপি যে কেন্দ্রতে আছে, তারা গোটা দেশে এবং আমাদের বাংলাতে এবং আমাদের মালদা মুর্শিদাবাদ ফরাক্কা ব্যারাজ তো আছে আমাদের, ফরাক্কা ব্যারাজ থ্রু দিয়ে আমরা অনেক টাকা পেতাম। ওই যে টাকা আমি বললাম নব্বই কোটি টাকা, আমি যে ছিলাম বিধায়ক, ডালুবাবু আমাদের সহযোগিতা করেছেন, টাকা এনেছেন দিল্লি থেকে, ওটা তো ফরাক্কা ব্যারাজ ভাই এসছেন, ফরাক্কা ব্যারাজ কাজ করেছেন।
আপনারা অবাক হয়ে যাবেন, দু হাজার চোদ্দ সালে শেষ সালে যে ইউপিএ সরকার ছিল, প্রায় আড়াইশো কোটি টাকা আমাদের ইউপিএ বাজেট ছিল, কেন্দ্র বাজেট ছিল। এখন এই বছরে যদি আপনি ধরেন, আমাদের ফারাক্কা বাজেট সত্তর কোটিও বাজেট নেই, সত্তর কোটি থেকে কমে গেছে, চিন্তা করেন। আর আগে ছিল আড়াইশো কোটি। তাহলে কি কাজ হবে? কোথায় আমাদের ভাঙনের কাজ হবে? ভাঙনের টাকা তো দিচ্ছে না কেন্দ্র সরকার, প্রায় বন্ধ করেছে। তার জন্য আমি বারবার আমি একটা দাবি রাখছি কেন্দ্রতে, যে আইন ছিল আমাদের সরকার যখন ছিল, মনমোহন সিং, সঞ্জয় গান্ধী সরকার যখন ছিল, সে আইন ছিল যে ফাক্কা ফারাক্কা বারাজের দায়িত্ব হচ্ছে চল্লিশ কিলোমিটার আপস্ট্রিম আপনার মানিকচাক এবং ভূতনি অবধি, আর ডাউনস্ট্রিম আশি কিলোমিটার মুর্শিদাবাদে। কিন্তু এ নিয়মটা এ বিজেপি সরকার মুছিয়ে দিয়েছে, বন্ধ করে বাতিল করেছে। এটা হচ্ছে আমাদের বড় সমস্যা। তার জন্য আমি সব সময় লড়াই করছি দিল্লিতে, কিন্তু আপনাদের সহযোগিতা দরকার। আগামী দিনে আমাদের মধ্যে হয় আমাদেরকে রাস্তা নামতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, যাতে গোটা দেশ, গোটা বাংলার মানুষ বুঝুক যে আমাদের মানুষরা কিভাবে ভুগছেন আমাদের মালদা মুর্শিদাবাদ ভাঙনের জন্য। এখানে রাজ্য সরকার যে রাজ্য সরকারের জবাব হচ্ছে আমাদের কাছে টাকা, বড় টাকা নেই, আমরা বস্তা ছাড়া দিতে পারবো না। কিন্তু সমস্যা, আপনারা বস্তার কাজ জানেন, বস্তার বেশি দিন টিকে না, কন্ট্রাক্টরদের লাভ হয়, মানুষের কোনো লাভ হয় না। এটা আমাদের নিয়ে, আপনাদেরকে নিয়ে প্রতিবাদ করতে হবে। যাক, আপনারা আজকে দেখেছেন আপনাদের জেটির সমস্যা নিয়ে আমরা যদি দানাপুর একটা জেটিঘাট পাওয়া যায় তাহলে খুব ভালো হবে, আমাদের এখানে উন্নয়ন হবে, সেটা সবাই চাইছেন। কিন্তু আপনারা সমস্যা বলেছেন যে যদি আবার একই জায়গায় যদি ঘাট হয় তাহলে সমস্যা হবে মানুষের, কারণ আপনারা চাইছেন মধ্যে তো দুটো মিডল পয়েন্টে আপনারা চাইছেন, আপনারা পাল্লালপুরের আর শিবপুরের মধ্যে একটা পয়েন্ট চাইছেন, একটা ভালো কানেক্টিভিটি পয়েন্ট, যেখানে সরকারি রাস্তা থাকবে, কানেকশন থাকবে, যেখানে অন্য অন্য দু চারটা অঞ্চল যে আছে পাশে, আমাদের বাখরাবাদের মানুষরা, কুম্ভীরা মানুষরা, তারাও তাহলে ব্যবহার করতে পারে, ঠিক তো? এটা আপনারা চাইছেন। এখানে কোনো ধর্ম কথা নেই, এখানে কোনো রাজনীতি কথা নেই, এখানে কোনো পার্টি কথা নেই, ঠিক তো? আপনারা সবাই সহযোগিতা করছেন। এই হচ্ছে মূল কথা। আপনাদের দাবি একটা ভালো দাবি, অবশ্যই আপনার দাবির জন্য আমি লড়াই করব।
আমি একটা জিনিস কিন্তু আপনাদের কাছে দাবি রাখছি এবং আমাদের পার্টির কাছে রাখছি, যদি আমাদের একটা ম্যাস পিটিশন হতো তা আরো ভালো হতো। আমরা একটা চিঠি তো জমা দিয়েছি ডিএম এর কাছে এক সপ্তাহ আগে, কিন্তু তার পাশে সঙ্গে যদি আমরা অনেক পাবলিকের সই দিতে পারি, তাহলে ডিএমকে বলতে পারি দেখুন এটা জনগণের দাবি, এটা সবার দাবি, এটা কোনো বিভেদ সৃষ্টি হচ্ছে না, সবাই চাইছেন। এটা যদি আপনি করেন তো গোটা এলাকা খুশি হবে। সেভাবে আমাদেরকে দাবি রাখতে হবে। তো আমি অনুরোধ রাখছি আপনারা একটা ম্যাস পিটিশন করে দেন, এটাই ভালো হবে। এটা ডিএম এর কাছে আমরা যাব। ডিএম এর কাছে যাবার জন্য ওই ম্যাস পিটিশন পাবার পরে আমরা একটা ছোট কমিটি এখান থেকে নিয়ে নেবো ডিএম এর সঙ্গে কথা বলার। সে পারদানাপুরে, মেনলি পারদানাপুরের লোক, আরো অন্য অঞ্চলে নিয়ে দিতে পারেন। সে ছোট একটা কমিটি, পাঁচ জনের ছ জনের কমিটি একটা হোক, ওখানে ডিএম এর সামনে আমি নিয়ে যাবো আপনাদেরকে ডিএম এর সঙ্গে কথা বলতে, ঠিক তো? আপনাদের দু নম্বরের সমস্যা হচ্ছে, যতটুকু আমি বুঝতে পারছি, লুট। যে রেট, যে এদের যারা বোটম্যানের লিভার উচিত তারা বেশি নিচ্ছে, আপনার কাছে টাকা লুটছেন, এটা ঠিক নয়। যেহেতু এটা ডিএম এর আন্ডার পড়ে, সরকারের আন্ডার পড়ে, যারা বোট চালায় তাদের সরকারের নিয়ম মানতে হবে, মানতে হবে, মানতে হবে, এখানে কোনো প্রশ্ন নেই। তার জন্য আমি বলছি, আমি কথা দিচ্ছি যে প্র্যাকটিস আমি বন্ধ করে দেবো। আপনারা এটার জন্য একই জায়গাতে ওই সিগনেচার নেন যে এখানে আমাদের বেশি চার্জ নেওয়া হচ্ছেন। আপনি তো ডিএম সাহেব এটা কি করে হচ্ছেন, আপনার দায়িত্ব, আপনি ইমিডিয়েটলি বন্ধ করে দেন। আর পুলিশ পাঠান প্রয়োজন হলে, পুলিশ পাঠাচ্ছেন না কেন, এটা আমার প্রশ্ন। এই দাবি আমরা রাখবো যে এভাবে যদি লুট করে দেন আর আপনাদের কাছে টাকা নেন হাজার হাজার মানুষের কাছে ধুলিয়ান যাওয়া আসার যাওয়ার জন্য, তাহলে অবশ্যই এখানে আমাদের পুলিশকে ইনভলভ করতে হবে, ভয় দেখাতে হবে যে এটা লুট আমরা হতে দেব না। এটা আমাদের দু নম্বর দাবি। আর তিন নম্বর দাবি, এগুলো যদি হয় সব কিছু ভালো করে হয়, আপনার একটা দাবি হচ্ছে একটা লঞ্চ যদি এখানে দিতে পারি ডিএম, ঠিক তো? একটা বড় লঞ্চ, একটা বড় বোট সরকার যদি একটা দিতে পারে, মানে সরকারের কাছ থেকে, ডিএম এর কাছ থেকে, সেটাও আমাদের, আমার মনে হয় আমাদের একটা চিঠি তো জমা হয়েছে, এছাড়া আমরা একটা নতুন আর একটা চিঠি দিব এই তিনটা দাবি নিয়ে। এই তিনটা দাবি নিয়ে আমরা ডিএম এর সঙ্গে আলোচনা করব, আপনাদেরকে নিয়ে যাব সঙ্গে, একটা আমাদের ছোট কমিটি, আমরা ওনার সামনে আমি নিয়ে যাব আপনাদেরকে। আপনারা ঘাবড়াবেন না, আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি, পাশে আছি। পারদানাপুরের এবং আমাদের কালিয়াচক তিন নম্বরের যাতে উন্নয়ন হয় আমরা সব সময় পাশে আছি। অন্যায় কাজ যাতে বন্ধ হয় আমরা সব সময় পাশে আছি, আপনারা ভুলে যাবেন না।
আমি আমার দশ মাস হয়েছে সাংসদ হবার, দশ মাসের মধ্যে আমি তিনবার আসতে পেরেছি আপনার পারদানাপুর। একবার আমি এসেছি যখন আপনাদের ভাঙন এবং বন্যা চলছিল, একবার আমি এসেছিলাম কিছুদিন আগে, কিসের জন্য হয়েছে আমাদের বুলিয়ানের ঘটনা নিয়ে এখানে বাখরাবাদ এবং পারদানাপুর আসা হয়েছে। তো আপনারা যখন ডাকবেন, আপনাদের যখন সমস্যা হবে, অবশ্যই আমি আপনাদেরই লোক, আপনারা আমাদেরকে তৈরি করেছেন, কাজে রেখেছেন, আমরা আছি আপনাদের উন্নয়নের জন্য এবং আমরা সবসময় আপনার পাশে আছি, এটা ভুলবেন না। আর শেষ কথা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তি থাকুন। আমি কথা দিচ্ছি, যে বিষয়ে আপনারা তুলেছেন আজকে ভালো করে ধন্যবাদ সবাইকে আপনাদের মুখ খোলার জন্য, বক্তব্য রাখার জন্য, প্রস্তাব দিবার জন্য। যে বিষয়ে আপনারা তুলেছেন অবশ্যই আমরা লড়াই করব। আমাদের ইচ্ছা আছে যে এটা হোক এখানে, যেখানে আপনারা চাইছেন সেখানে হোক, তার মধ্যে দুটো পয়েন্টের মধ্যে একটা ফেরি, একটা ঘাট হোক ওখানে, এটা আমারও দাবি হবে ডিএম এর কাছে। কিছুদিনের মধ্যে আমরা ডিএম এর কাছে যাব, শুধু সই করে কালেকশন করে। এটা আমার এখানে আমি আমার ছোট বক্তব্য শেষ হচ্ছি। অনেকক্ষণ আপনারা দাঁড়িয়েছেন, ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, শান্তি থাকুন, ধন্যবাদ।